সানাম তেরি কসম ভাই মুভিটা আমি সত্যি বলছি আমি দেখিনি, কিন্তু যতদূর এখন তার সিন দেখতে পাচ্ছি, যা ভাইরাল হচ্ছে যেভাবে সোশ্যাল মিডিয়াতে মুভির ক্লিপ বলো কিংবা মুভিকে যারা দেখতে যাচ্ছে তাদের অবস্থা বলো, যারা দেখতে গেছে তারা ভাই কেঁদে কুটে ভাই এক একাকার হয়ে যাচ্ছে। ভাই মুভিটার মধ্যে কি শুধু কান্না ভর্তি আছে আমি জানি না, মুভিটা অবশ্য দেখিনি আমি সানাম তেরি কসম, ঠিক আছে, কিন্তু এই পরিমাণে যে ভাইরাল হচ্ছে, প্লাস হচ্ছে তোমার যে কালেকশন আগে করেছিল 2016 সালে মুক্তির সময়, সেই কালেকশনের থেকে বেশি রিলিজে মাত্র 3 দিনে কামিয়ে নিয়েছে। আর ভাই নতুন যেসব ছবি রিলিজ হয়েছে সেই সব ছবির থেকেও বেশি কামিয়ে যাচ্ছে সানাম তেরি কসম। মানে কি হচ্ছে এটা বুঝতে পারছি না, মুভিটার মধ্যে এমন কি স্টোরি ছিল যেতে ভ্যালেন্টাইন ডের জন্য এত ভাই হাইপ উঠে গেছে মুভিটার জন্য রি রিলিজে, ভাই আমি জানি না, কিন্তু আমার দেখতে যাওয়ার কথা আছে। আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছি, কাজের চাপ একটু প্রেশার চলে এসেছে, তা দেখি যদি আমি দেখতে যেতে পারি তো অবশ্যই তোমাদেরকে টোটালিটি রিভিউটা দেবো। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেভাবে সানাম তেরি কসমের ঝড় দেখতে পাচ্ছি ভাই, নিশ্চয়ই মুভিটা একটা কিছু বড় বক্স অফিস কালেকশন নিয়ে আসবে। আর বুক মাই শোতেও ভাই ট্রেন্ডিংয়ে চলছে, ঘন্টায় 4000 5000 6000 করে টিকিট বিক্রি হচ্ছে। এর ফলে বোঝা যাচ্ছে যে এই মুভিটা মোটামুটি এখনকার দিনে দাঁড়িয়ে 100 কোটি টাকার কালেকশন কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না 100 কোটি টাকার কালেকশন করা। ভাই কী এমন ছিল মুভিটার মধ্যে আমার ভাই দেখতেই হবে গিয়ে। আমি জানি সোশ্যাল মিডিয়াতেই অ্যাভেলেবেল আছে, অনেক জায়গাতেই অ্যাভেলেবেল আছে, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, কিন্তু ভাই হলে গিয়ে দেখার একটা মজা আলাদা। আমি চেষ্টা করবো হলে গিয়ে দেখার, প্রথমবার ফার্স্ট এক্সপিরিয়েন্স, দেখা যাক সময় হয় কি না। তোমরা কি দেখেছো না দেখোনি, কিংবা দেখার প্ল্যান করছো কি করোনি, নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আমার একটু মুখে ব্যথা আছে, মানে মুখে ঘা হয়েছে, ওই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক না কেন, ভিডিও আমি অনেকদিন পরে পরে আপলোড করছি ভাই, কাজের প্রচুর প্রেশার সত্যি বলতে, কী করবো। যাক, তোমরা সানাম তেরি কসম দেখতে যাবে কি যাবে না নিচে কমেন্ট করে অবশ্যই বলবে।